রাজ্য পুলিশকে বদনাম করার অপচেষ্টা, বিএসএফ জওয়ানদের লালসার জন্য রাজ্যে স্রোতের মতো ঢুকছে বাংলাদেশি, অভিযোগ সচেতন মহলের।
বাংলাদেশে অস্থিরতার কারণে ত্রিপুরার বিভিন্ন সীমান্ত দিয়ে প্রতিদিনই ব্যাপক হারে অনুপ্রবেশ চলছে। ইতিমধ্যেই গত 2 মাসে 2.5 শতাধিক বাংলাদেশি ও রোহিঙ্গা নাগরিক আরক্ষা বাহিনীর হাতে অনুপ্রবেশ করতে গিয়ে ধরা পড়েছে। যদিও বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ত্রিপুরায় অনুপ্রবেশ নতুন কোনো ঘটনা নয়। বাংলাদেশ সৃষ্টির আদিলগ্ন থেকেই সীমান্ত অতিক্রম করে বাংলাদেশি নাগরিকরা এই রাজ্যে প্রবেশ করত এবং এখনও করছে। কিন্তু 2024 সালের আগস্টে ওপার বাংলায় বৈষম্য বিরোধী আন্দোলনের পর অনুপ্রবেশের মাত্রা দ্বিগুণ হয়ে গেছে। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, আগরতলার কাছে আখাউড়া সীমান্তের ক্যাম্পের বাজার, বেলাবর, শর্মালুঙ্গা, লোকনাথ মন্দির, পালপাড়া দিয়ে ব্যাপক অনুপ্রবেশ চলছে। অনুপ্রবেশকারীদের ঠেকাতে বিএসএফ প্রতিদিন টহল দিলেও বিএসএফের সঙ্গে কাঞ্চন দক্ষিণার বিনিময়ে স্থানীয় কিছু দালাল অনুপ্রবেশকারীদের ভেতরে আসতে সহযোগিতা করছে বলে অভিযোগ। বিভিন্ন সীমান্তবর্তী এলাকার স্থানীয় লোকজন জানিয়েছেন, এইসব সীমান্ত দিয়ে প্রতি রাতে বাংলাদেশিরা ত্রিপুরায় বিপুল হারে অনুপ্রবেশ করছে। এরা রাজ্যে ঢুকে বিভিন্ন দিকে এবং বহির্রাজ্যে ছড়িয়ে যাচ্ছে। সীমান্তরক্ষীরা সতর্ক রয়েছে, সেটা বোঝাতে মাঝে মাঝে কয়েকজন অনুপ্রবেশকারীকে পাকড়াও করছে বিএসএফ। কিন্তু একাংশ অসাধু বিএসএফ জওয়ানরা একজন অনুপ্রবেশকারীকে আটক করে তো 10 জন অনুপ্রবেশকারীকে রাজ্যের মাটিতে অনায়াসে ঢোকার সুযোগ করে দিচ্ছে বলে অভিযোগ। পাশাপাশি এই অসাধু বিএসএফ জওয়ানদের সাথে পাচারকারীদের যথেষ্ট দহরম মহরম রয়েছে বলেও গুঞ্জন, যার কারণে শহর আগরতলার নিকটবর্তী সীমান্ত এলাকা দিয়ে অবাধে চিনি, চকলেট, চাল, মাদক, বিভিন্ন ধরনের মশলা সহ ভারতীয় শাড়ি অবাধে বাংলাদেশে পাচার হচ্ছে। এদিকে আবার ভারতীয় টাউট বা দালালরা বাংলাদেশের মানব পাচারকারীদের সাথে গভীর যোগাযোগ রেখে চলেছেন বলে খবর। বাংলাদেশে মানব পাচারকারীরাই কাঁটাতারের বেড়া পার করে বাংলাদেশিদের অনুপ্রবেশের সহায়তা করছে বলে জানা গেছে। এছাড়াও বিভিন্ন পাড়ায় অবস্থিত টাউটরা এই অনুপ্রবেশকারীদের জন্য আবাসনের ব্যবস্থা করে দিচ্ছে। অনুপ্রবেশকারীদের সীমান্ত অতিক্রম করাতে ভারতীয় দালালরা অনুপ্রবেশকারীদের কাছ থেকে মাথাপিছু 5 থেকে 10 হাজার টাকা আদায় করছে বলে খবর। আবার এই টাকার 25% বিএসএফ ক্যাম্পে পৌঁছে যায় এমনটাও জানা গেছে। এদিকে সূত্রের খবরে জানা গেছে, বাংলাদেশে গত আগস্টের পর থেকে অন্তত 91টি খুনের ঘটনা ঘটেছে। হিন্দু সম্প্রদায়ের ওপর হামলা বেড়েছে। এ কারণে আতঙ্কে হিন্দু সম্প্রদায়ের বহু মানুষ বাংলাদেশ থেকে পালিয়ে চলে আসছে ভারতে। আর ভারতের মাটি থেকে প্রবেশ করার ক্ষেত্রে তারা ত্রিপুরা সীমান্তকে বেশি প্রাধান্য দিচ্ছে বলে খবর। রইস্যাবাড়ি থেকে কৈলাস শহর, কৈলাস শহর থেকে সমস্ত সীমান্ত দিয়ে অনুপ্রবেশ চলছে। তবে আগরতলা শহরের আশেপাশে সীমান্ত দিয়ে অনুপ্রবেশের মাত্রা সবচেয়ে বেশি। জানা গেছে, কমলাসাগর হয়ে সিধাই মোহনপুর হয়ে রঙিয়াবাড়ি, সাবরুম, সোনামুড়া পর্যন্ত সীমান্তের বেশ কয়েকটি স্থানে কাঁটাতারের বেড়া বসানো হয়নি। আজ বহু বছর ধরে এই অরক্ষিত সীমান্ত দিয়ে অনুপ্রবেশের পাশাপাশি মাদক এবং মাদক চোরাচালানের রমরমা বাণিজ্য চলছে। এতে লাভবান হচ্ছে বিএসএফ এবং রাজনৈতিক নেতাদের একাংশ।
তাই এইসব অরক্ষিত সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার ব্যাপারে অসাধু রাজনৈতিক দলের নেতারা নীরব। আর এই উপলক্ষে ত্রিপুরা সীমান্ত দিয়ে মাদক এবং রোহিঙ্গা মুসলমানদের অনুপ্রবেশের অবাধ প্রবেশপথে পরিণত হয়েছে ত্রিপুরা। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, ত্রিপুরা সীমান্তে মাদক এবং মানব পাচারের ইতিহাস স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ গোয়েন্দা সংস্থাগুলো অবগত থাকা সত্ত্বেও কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আর এই ব্যর্থতার দায় নিতে হচ্ছে police বাহিনীকে, কারণ সব দিকে নজর রাখা সম্ভব হচ্ছে না রাজ্যের আরক্ষা কর্মীদের। রাজ্যে আরক্ষা বাহিনীতে এমনিতেই লোকবল কম, ফলে অনুপ্রবেশ নিয়ে উল্টো ত্রিপুরা পুলিশকে ব্যর্থতার শিখরে নিয়ে যাওয়ার একটা ষড়যন্ত্র চলছে। কারণ ত্রিপুরা police গত বেশ কয়েক বছর ধরে প্রয়োজনীয় জনবলের মাত্র 1/4 দিয়ে সব ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড মোকাবিলার চেষ্টা করে যাচ্ছে। এক্ষেত্রে অনুপ্রবেশের বাড়বাড়ন্তেও বদনাম কুড়াচ্ছে রাজ্য police. নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।